এই মুহূর্তে খবর উঠে আসছে মর্মান্তিক পথ দুর্ঘটনা। হেলমেট না থাকার কারণে প্রাণ গেল এক যুবকের। জানা যায় মুর্শিদাবাদে হেলমেট বিহীন মোটর বাইকে বলি আরও এক যুবক। মুর্শিদাবাদের দৌলতাবাদ এলাকায় চোদ্দ মাইল মোড়ে ইনভার্টার সামনে এগারো নম্বর জাতীয় সড়কে সকাল সকাল মোটর বাইকে করে ইসলামপুরের মুখে যাওয়ার পথে একটি চার চাকার দুশো সাত বোলেরো ভ্যানের গাড়ির সাথে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষের জেরেই প্রাণ গেল বাইকে থাকা ওই যুবকের। পুলিশ সূত্রে জানা যায় হেলমেট না থাকার কারণে মারা যায় ওই যুবক। মৃত ওই যুবকের নাম শাহিবুর রহমান, তার বয়স বাইশ বছর, বাড়ি দৌলতাবাদের ঘাসিপুর এলাকায়। প্রতিদিন বাইকে করে সবজি পটল বিক্রি করতে যায়। প্রতিদিনের মতো আজকেও সবজি পটল বিক্রি করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলো ওই যুবকের। ঘটনাস্থলে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় এবং মোটর বাইকটি থানায় নিয়ে আসা হয়। আমাদের চ্যানেল থেকে একটাই বার্তা, হেলমেট পরুন, পুলিশ থেকে বাঁচার জন্য নয়, নিজের জীবন বাঁচানোর জন্য। Bureau report, R S news Bangla.